আরেকটা উত্তম কুমার ছিলেন যে মানুষকে কিন্তু প্রচন্ড সাহায্য করতেন, কিন্তু কন্ডিশন একটাই থাকতো যে কাউকে বলা চলবে না। এটা নিয়ে আমি আগেও বলেছি। তো উত্তম কুমার হঠাৎ রিয়েলাইজ করলেন একটা সময় যে আচ্ছা, আমাদের তো অনেক টাকা, আমরা তো ঠিক আছি, আমাদের ভবিষ্যতে সিনেমা না করলেও আমাদের বংশধররা সে পয়সা খেয়ে পড়ে থাকতে পারবে, কিন্তু গরিব যারা ক্যামেরাম্যান বা ট্রলি ঠেলে বা মানে হেল্প করে বা লাইট করে তাদের কি হবে? তো তিনি শিল্পী সংসদ বলে একটি গ্রুপ করলেন। তখন একটাই গ্রুপ ছিল অভিনেত্রী সংঘ বলে, একটু বামপন্থীয় গ্রুপ ছিল সেটা। সেটার মধ্যে সৌমিত্র চট্টোপাধ্যায় থেকে উত্তম কুমারও ছিলেন, একটু বামপন্থীয় ব্যাপার ট্যাপার ছিল গণনাট্য সংঘের। উত্তম কুমার সেই গ্রুপটা থেকে বেরিয়ে এসেছিলেন যে কোনো কারণেই হোক। তিনি একটু দক্ষিণপন্থী বা একটু কংগ্রেসি মনোভাবাপন্ন একটি গ্রুপ করলেন শিল্পী সংসদ। তার মধ্যে বামপন্থী ছিলেন, তার মধ্যে বামপন্থী বা ঘোরতর বামপন্থী অনিল চ্যাটার্জি ছিলেন তার মধ্যে। উত্তমকে ভীষণ ভালোবাসতেন অনিল চ্যাটার্জি, তার গ্রুপে এসেছিলেন।